নমস্কার বন্ধুরা, আমার দেখো ধান কাটা চলছে, আমার ভাইরা ধান কাটছে সবাই। একবার হাই করে দাও। সব 5G স্পিডে ধান কাটছে। এই তো এই তো, খুব সুন্দর ধান কাটা হচ্ছে। তোমার নাম কি বলে দাও, বলে দাও নামটা বলে দাও।
ওইসব এখন ভিডিও করে মানুষ
কি বলবি? আমার নাম সতী।
5G
এই তো 5G স্পিডে ধান কাটা চলছে। বন্ধুরা টেম্পারেচারটা দেখুন।
ওদেরকে বলবো একটা
ভিডিও করে তুমি কাটো।
দাঁড়া দাঁড়া, এখন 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 না,
কি লাইভ চালাটো,
লাইট চালাটা
না না, আর একটু বাকি আছে।
কেটলে ওটা ধরো।
কত ডিগ্রি সেলসিয়াস তো দেবো ভিডিও বলো তো।
আজকে আজকে 40 ডিগ্রি সেলসিয়াস।
ওটা তো এসে লিখে দিয়েছে পিছনে। অতিরিক্ত গরম আজ, আজ খুবই গরম। গরমে ধান কাটা হচ্ছে, এক্ষুনি খাওয়া হয়েছে পেপসি, ধান কাটা হচ্ছে, চলে আসে ধান কাটা দেখাচ্ছে।
চলো রানী। বড় মা তো বলতে আসবে এখানটা, কি করবো? আগস্টে হাসপাতাল বড় মা মুখটাকে ছাড়াবো। এ ডমকা
তুমি ধানের মধ্যেখানে যাবো, আমি উপর দিয়ে ভিডিও করে করে দেবো। ওরা গোটাটা জানে নি, এটা নেই।
ধান কাট।
একদিন ভিডিওর এ করে দিলে আমি দেখাবো তোমাকে।
না না, ও ভালো এডিট করে জানি আমি। ও সেই সেদিনকার ইয়ে থেকে, ওই ইয়ে থেকে কী করে এডিট করে রে?
লাইট বসান,
না না, ওই ইনস্টাগ্রাম থেকে
লাইট রুম
ইনস্টাগ্রাম এডিট করছি, ও তো এমনি ব্যাকগ্রাউন্ড বসাতে।
কোনো মিউজিক দিলে কপিরাইট পড়ে যাচ্ছে।
तो गाइस अभी बहुत गर्म है, 40 डिग्री सेल्सियस है।
ধানা সোনা, পুরা সোনা, এগুলো সোনা।
সোনার বাংলা। আছে কি বার?
আজকের তোমার তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
ওই যে ভীম তো কয়লা হয়ে গেছে, আল্লাহর কসম।
ও তো পুরো কালো জামের মতো হয়ে গেছে।
ভীম তো পুরো কালা কয়লা, কলতার কালা জাম, কালা গরুর গু।
ওই প্রয়োজন কবে আসছো রে? তাহলে কাজ ভালো না তোর কাছে, তাহলে ভালো না। ওরা।